Hello, Radhe Radhe, good morning friend. তো দেখো, গতকাল রাতে বৃষ্টি হওয়াতে, হ্যাঁ, এত জল জমে গেছে, আমাদের পুরো কলকাতার রাস্তা পুরো ডুবে গেছে। দেখতে পারো কতটা জল, পুরো মেন যে 42 ফুট রাস্তা, সেই রাস্তাটাও পুরো ডুবে গেছে। দেখতে পাচ্ছ, পুরো হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। পুরো রাস্তা জল জল, আমাদের নিচতলা পুরো ডুবে গেছে। আর কি করে সব বেরোবো দেখো, মেন রোড পুরো জল। আরও জল ছিল তো একটু মানে জলটা পাস হচ্ছে, দেখতেই পাচ্ছ জলটা মানে ওইদিকে যাচ্ছে। এই হলো আমাদের কলকাতার রাস্তার অবস্থা বর্তমানে।
আরে লাফ মারো।
এই অনেক বছর পরে জল জমেছে, বুঝলি?
ব্রিজ আছে তো, লাফ মারো। ওই দিন অনন্যা ভিডিও করেছে না, জল জমলে পাস হয়ে যাবে, এই জন্য আজকে জল জমেছে।
এই জন্য বেশি অহংকার, বেশি অহংকার করতে নেই।
বিশ্বকর্মা পুজোর পরের দিন মানে ভিডিও করছিল সেটাকে।
দেখতে পাচ্ছ ওই যে আমাদের মেন রোড, সেই মেন রোডে পুরো ডুবে গেছে। তা আমাদের বাড়ির সামনে তো ডুববেই, জলমগ্ন কলকাতা।